আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দিন ডট কমে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন একজন মহাপুরুষের গল্প জানব, যিনি তার তাকওয়া, জ্ঞান এবং অলৌকিক ক্ষমতার জন্য ইতিহাসের পাতায় চিরস্মরণীয়। তিনি হলেন গাউসুল আজম শেখ আব্দুল কাদের জিলানী রাহাম। তার জীবনের একটি ঘটনা আমাদের শেখায় হালাল উপার্জনের প্রতি আল্লাহর রহমত কত গভীর হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আব্দুল কাদের জিলানী রাহম তার যৌবনে জ্ঞান অর্জনের জন্য যখন বাগদাদে আসেন, তখন তার জীবন ছিল চরম দারিদ্র্য ও কষ্টের। তিনি দিনের পর দিন না খেয়ে থাকতেন, কিন্তু কখনোই কারো কাছে হাত পাততেন না। একবার তিনি বেশ কয়েকদিন ধরে কোনো খাবার খুঁজে পেলেন না। ক্ষুধা সহ্য না করতে পারে তিনি টাইগ্রিস (দজলা) নদীর পাড়ে গিয়ে বসলেন। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, আজ যদি allah কোনো খাবার পাঠান তবেই খাব, অন্যথায় আমি আল্লাহর ওপর ভরসা রেখে এই নদীর পাড়েই পড়ে থাকব, তবুও কারো কাছে কিছু চাইব না। কিছুক্ষণ পরই তিনি অবাক হয়ে দেখলেন নদীর স্রোতে ভেসে আসছে একটি রুটিতে ভরা ঝুড়ি। ঝুড়িটি ঠিক তার কাছে এসে ভিড়ল। আব্দুল কাদের জিলানী রহম আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি ভাবলেন, এই রুটি সম্ভবত তার জন্যই আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছে। তিনি ঝুড়িটি তুললেন এবং রুটি খাবার জন্য প্রস্তুত হলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে তিনি দেখতে পেলেন একজন বৃদ্ধ লোক নদীর অন্য পার থেকে অস্থির হয়ে তাকে ডাকছেন। বৃদ্ধ লোকটি নদীর ওপার থেকে বললেন, এই ঝুড়িটি আমার, আমি এটি বাগদাদের বাজারের জন্য নিয়ে যাচ্ছিলাম। স্রোতে আমার হাত ফসকে এটি ভেসে গেছে। আব্দুল কাদের জিলানী তখন চরম ক্ষুধার্ত। তার সামনে রুটির ঝুড়ি, যা আল্লাহর পক্ষ থেকে পাওয়া বলে তিনি ভেবেছিলেন। কিন্তু তিনি তাকওয়ার এক চূড়ান্ত দৃষ্টান্ত স্থাপন করলেন। তিনি একটি মুহূর্ত চিন্তা না করে ঝুড়িটি দ্রুত পানিতে ঠেলে দিয়ে বৃদ্ধ লোকটির দিকে ঠেলে দিলেন। তিনি মনে মনে বললেন, খাবার আল্লাহর পক্ষ থেকে হতে পারে, কিন্তু যদি অন্য কারো হক বা অধিকার থাকে, তবে আমি সেই হারাম খাবার গ্রহণ করব না। বৃদ্ধ লোকটি ঝুড়ি পেয়ে খুশি হয়ে চলে গেলেন। আব্দুল কাদের জিলানী রাহাম তখন আবার ক্ষুধা নিয়ে নদীর পাড়ে শুয়ে পড়লেন। ঠিক তখনই allah তাআলা তার পরীক্ষা নিলেন এবং তার তাকওয়ার প্রতিদান দিলেন। কিছুক্ষণ পর বৃদ্ধ লোকটি সেই ঝুড়ি নিয়ে আবার ফিরে এলেন। তিনি আব্দুল কাদের জিলানীর কাছে এসে বললেন, বাবা, আমার মনে হচ্ছে আপনি খুব ক্ষুধার্ত। আপনার ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। আল্লাহর কসম, আমি এ রুটির ঝুড়িটি আপনার জন্যই নিয়ে এসেছি। allah আমাকে রুটি বিক্রি করতে দিলেন না, বরং এটি আপনাকে দান করতে বললেন। আব্দুল কাদের জিলানী রহম তখন তার তাকওয়ার কারণে ডুবন্ত ঝুড়িও আল্লাহর পক্ষ থেকে ফিরে পাওয়ার এই অলৌকিক ঘটনা দেখলেন। তিনি আল্লাহ শুকরিয়া আদায় করলেন এবং রুটি গ্রহণ করলেন।
প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের শেখায় আমাদের জীবনে হালাল উপার্জন ও তাকওয়ার মূল্য কত বেশি। আমরা যদি কঠিনতম পরিস্থিতিতেও হারামকে প্রত্যাখ্যান করি এবং আল্লাহর উপর ভরসা রাখি, তবে allah এমন উপায়ে আমাদের রিজিক দেন যা আমাদের কল্পনার বাইরে। এই অলৌকিক ও অনুপ্রেরণামূলক গল্পটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এমন আরও ঐতিহাসিক ইসলামিক কন্টেন্ট পেতে দিন ডটকম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফিয়ামানিল্লাহ।